আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলবো যে আমি তিন বেলা আমার চীনা হাঁসের খামারে আমি কি কি খাবার দিই এবং সে খাবারের শিডিউলটা হচ্ছে আমি আপনাদেরকে দিব এবং কোন কোন নিয়ম হচ্ছে আমি খাবারগুলো দিয়ে থাকি। অনেকেই হচ্ছে আমাকে এই জিনিসটা জানার জন্য আপনারা প্রশ্ন করে থাকেন যে আলিফ ভাই, আপনি আপনার চীনা হাঁসের খামারে কোন কোন নিয়ম মেনটেন করে হচ্ছে আপনি খাবার দেন। তো আমার খামারে যে চীনা হাঁসগুলো আছে সবগুলো হচ্ছে রানিং ডিমের হাঁস, আর এদেরকে হচ্ছে আমার প্রতিবেলায় হচ্ছে নিয়ম মেনটেন করে খাবার দিতে হয়। তো আরেকটা কথা হচ্ছে যে নর্মাল যে চীনা হাঁসগুলো থাকে যেগুলো হচ্ছে রানিং থাকে না সেগুলো এবং হচ্ছে রানিং ডিমের হাঁস, এগুলোর মাঝে আসলে অনেকটা তফাৎ থাকে এবং এদের যে খাবারটা আছে সে খাবারেও হচ্ছে অনেকটা ভিন্নতা রয়েছে। কারণ আমার যেগুলো আমার খামারে আলহামদুলিল্লাহ সবগুলো হচ্ছে রানিং ডিমের হাঁস, আর এগুলো হচ্ছে আমার যাতে প্রোডাকশন আমি ভালো পাই সেই জন্য হচ্ছে কিছু মেডিসিন আছে এবং কিছু খাবার আছে সেগুলো হচ্ছে আমি নিয়মিত আমার খাবারে দিয়ে থাকি। আর হচ্ছে যেগুলো যখন হচ্ছে রানিং থাকে না, মানে নর্মাল যে থাকে 6 মাস 6.5 মাসের নিচে, তখন হচ্ছে ওদের খাবারে হচ্ছে আর একটা ভিন্নতা রয়েছে এবং মেডিসিনও কিছুটা ভিন্নতা রয়েছে। প্রথমত বলি যে আমি আমার চীনা হাঁসকে সকালবেলা কোন খাবার দিয়ে থাকি। তো আমার চীনা হাঁসকে মূলত হচ্ছে সকালবেলা যে খাবারটা দিই সেটা হচ্ছে একদমই নর্মাল খাবার। ধরেন যে বাড়িতে যে ওয়াস্টেজ ভাত থাকে, ভাতের সাথে যে কুড়াগুলো আছে, ধানের যে কুড়া আছে সেই কুড়া ভাত এগুলো হচ্ছে মিক্স করে আমি আমার চীনা হাঁসগুলোকে দিয়ে থাকি। দেন হচ্ছে তারপর হচ্ছে বাহিরে একটু ছেড়ে রাখি যাতে বাহিরের যেই কাঁচা ঘাস আছে সেই ঘাসগুলো যাতে আমার চীনা হাঁসগুলো যাতে খেতে পারে। কারণ ডিম পাড়া হাঁসের ক্ষেত্রে বাহিরের যে প্রাকৃতিক যে খাবারগুলো আছে এই খাবারগুলো কিন্তু অনেকটাই উপকারী এবং চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য সে বাহিরের যে ঘাস আছে সেই ঘাসগুলো অনেকটাই উপকারী। এই জন্য হচ্ছে আপনারা একটু ট্রাই করবেন যে বাহিরের যে কাঁচা ঘাস থাকে সেই কাঁচা ঘাসগুলো অন্তত আপনাদের চীনা হাঁসগুলোকে খাওয়ানোর জন্য। তারপর হচ্ছে দুপুরের যে খাবারটা দিই, দুপুরের খাবারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ডিমের হাঁসকে দুপুরের যে খাবারটা দিবেন এটা কিন্তু প্রোডাকশনের ক্ষেত্রে অনেকটা হেল্পফুল করে। এই জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন দুপুরবেলা যে খাবারটা দেন সেটা হচ্ছে দানাদার খাবার দেওয়ার জন্য। দানাদার খাবারের মধ্যে যেরকম থাকে হচ্ছে আপনার ভুট্টা ভাঙা, তারপর হচ্ছে আপনার কি থাকে লেয়ার লেয়ার ওয়ান, এই যে খাবারগুলো আছে এই জাতীয় কিছু খাবার থাকে যেগুলো হচ্ছে আপনার দানাদার খাবারের তালিকায় পড়ে। আপনার খামারে যদি ডিম পাড়া হাঁস থাকে চেষ্টা করবেন এই দানাদার খাবারগুলো দেওয়ার জন্য। তো আমি আমার খামারে দুপুরবেলা যে খাবারটা দিই সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। আর এই লেয়ার লেয়ার ওয়ান দেওয়ার কারণ হচ্ছে আমার হাঁস যেহেতু সবগুলো হচ্ছে রানিং, যাতে আমার খামার থেকে আমি অনেক ভালো একটা প্রোডাকশন পাই, এই জন্য হচ্ছে আমি নিয়মিত হচ্ছে দুপুরবেলা লেয়ার লেয়ার ওয়ান দিয়ে থাকি।
আর রাতে যে খাবারটা দিই, রাতের খাবারটা আসলে অনেক মিক্স খাবার দিয়ে থাকি। কারণ হচ্ছে আপনার ধান লেয়ার লেয়ার ওয়ান, তারপর হচ্ছে যে কুড়া থাকে বাসাতে যে বেশি যে ওয়াস্টের যে ভাতগুলো থাকে, এগুলো হচ্ছে মিক্স করে আমি রাতের বেলা যে খাবারটা দিই সেটা হচ্ছে একসাথে মিক্স করে আমি খাবারগুলো দিয়ে থাকি। আর অনেক সময় কি করি যে চাউলের যে খুঁত আছে সেই খুঁতে যে জাউ থাকে সে জাউটা দেওয়ার চেষ্টা করি, কারণ এতে হচ্ছে আমার যে চীনা হাঁসগুলোর শরীরের যে গ্রোথটা আছে সেই গ্রোথটা হচ্ছে ঠিক থাকে। তো এই জন্য হচ্ছে। আর আপনাদের খামারে যদি আপনার যেই রানিং যে চীনা হাঁসগুলো এগুলো যদি না থাকে তাহলে হচ্ছে আপনার নর্মাল খাবার দিতে পারেন, যেরকম কুড়া, ভাত, তারপর হচ্ছে পাশাপাশি ফিট, এগুলো দিতে পারেন।